যশোর রয়্যাল এনফিল্ড আসছে, ক্লাসিক। ভাই, ভাই কি অবস্থা, ভালো আছো? এটা বুলেট, ক্লাসিক। খাওয়া দাওয়া চলতেছে? অ্যাসকেলেটরটা তো ভিতরে ইয়ে আছে, এখন আর পিছনে নাই। রিয়াজ, তুমি তো আগের থেকেই পাইছো, তোমার অপিনিয়ন কি একটু বলো তো শুনি।
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, বাইকটা চালায় খুব মজা।
খুব ভালো, খুব মজা। এমনি আদার্স কোনো এমনি যে
শহরের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমি হান্টার নিচ্ছি তো, হান্টার শহরে চালায় মজা।
হান্টার
লংয়েও মজা, শহরেও মজা, কিন্তু আমরা ক্লাসিকও চালায় আসছি ঢাকার থেকে, লংয়ে মজা, কিন্তু আপনার এই শহরের মধ্যে ক্লাসিকটা একটু নাড়ানো চালানো একটু কষ্ট,
মানে একটু ইয়ে তো এই জন্য আর কি, তাই না?
কিন্তু গাড়ি চালায় মজা।
চালায় মজা।
আর ইঞ্জিন অয়েল সম্পর্কে অনেকের যে ভুল ধারণাটা ছিল সেটাও ভেঙে গেল।
হ্যাঁ
অনেকে বলে 2200 লাগবে, 2500 লাগবে, আসলে লাগবে তো 1700।
আচ্ছা,
আর একটা ইঞ্জিন অয়েল দিয়ে কোম্পানি রিকমেন্ড করতেছে যে 10,000 কিলো চালানো যায়। টপ আপ করতে হয়, দেখা যাচ্ছে 1 2 3 মাস পর পর যতটুকু কমবে, 100 গ্রাম কমলো কি 50 গ্রাম কমলো, ততটুকু দিয়ে নিতে হয়। এটা মানুষের ভুল ধারণা।
ভুল ধারণা, এটা ইয়ে হয়ে গেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুই কি নিবি নাকি তাই কো আগে?
কোনটা নিবা তুমি তাই বলো, তুমি কোনটা নিবা?
হ্যাঁ, তুই কোনটা নিবি সেটা বল, তোর ইয়েটা শুনি, বল।
তো হান্টার নিয়ে যাচ্ছি
হান্টার নিবি? ক্লাসিক বা ইয়ে পছন্দ না, বুলেট পছন্দ না?
বুলেট তোমাদের জন্য, আমাদের জন্য।
বুলেট আমাদের জন্য আর হান্টার তোদের জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর মুখে ফুল চন্দন হোক। আমি বুলেট নেবো, তুই হান্টার নিবি, তাই তো? আচ্ছা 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 ঠিক আছে, ওকে। এই যে আমার ভাই ব্রাদারের ওপিনিয়ন আমরা শুনলাম। এই যে আমার ভাই ব্রাদার হান্টার পছন্দ, তবে এই সাদার থেকে লাল, যে লাল ব্ল্যাক লাল কালারটা ওইটা বেশি ভালো লাগছে, তাই না? আচ্ছা,
তোমার মনোটন বেছে
মনোটন বেশি এটা নিয়ে নেবো, তাই তো? না ইনশাল্লাহ নেবো, ইচ্ছা তো আছেই, এটা নেওয়ার ইচ্ছা খুব। অ্যাশ কালারটা বেশি পছন্দ, অ্যাশ কালারটা ইয়ে করবো।
সব ভাই ব্রাদার সব। আমার তো যে ক্লাসিক বুলেট যে কোনো একটা পছন্দ, আমার তো এইসবের থেকে ক্লাসিক বুলেটই বেশি ইয়ে। হ্যাঁ, যাই বাইরে যাই, ছেলে পেলে দেখুক সবাই সবার। ওকে, সবাই ভালো থাকবেন।
এই হাতে বাড়ি দেওয়া।